হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু দিয়ে মিনি সিঙ্গারা। তো মিনি সিঙ্গারা বানানোর জন্য এখানে এক বাটি পরিমাণ আমি ময়দা নিয়ে নিছি। এখানে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন, সমস্যা নেই। ময়দাটা প্রথমে আমি একটা প্লেটে ঢেলে নিব। এখানে আপনারা ময়দাটা কম বেশি করে নিতে পারবেন, তবে আমার যতটুক লাগবে ততটুক নিয়ে নিছি। ময়দাটা প্রথমে প্লেটে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে সাথে সাথে দিয়ে দিব এখানে লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। আর এখানে আমি কালো জিরা দিয়ে আজকের মিনি সিঙ্গারাগুলো বানাবো। এখানে আপনারা চাইলে কিন্তু কালো জিরাটা নাও ইউজ করতে পারেন, তবে কালো জিরাটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেই জন্যই আমি দিয়ে নিব। আর এখন এখানে দিয়ে দিতে হবে রেগুলার রান্নার তেল। তেলটার পরিমাপ আমি এখন বলে দিচ্ছি না, তো বলে দিব পরে। প্রথমে আমি তেল দিয়ে নিলাম, আমার যতটুক লাগবে আমি ততটুক দিয়ে নিব এখানে তেল। তেলটা দিয়ে এরকম করে ডলে ডলে তেলটা মিক্সড করে নেবেন। ময়দার গায়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে তেলটা। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু হবে না। একদম সহজভাবে আজকে সিঙ্গারাটা করে দেখাবো। তো ফাইনালি আমার তেলটা মিক্সড করা হয়ে গেছে। আর তেলটা মিক্সড হয়ে গেলে দেখবেন যে এরকম ঝুরঝুরে ভাব হয়ে আসবে ময়দাটা। আর এত যদি না বুঝতে পারবেন, তাহলে যদি দেখেন যে হাতের মুঠো করে রাখা যায়, তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। যদি মুঠো করে না রাখা যায় তাহলে পরবর্তীতে আবার তেল দিয়ে নেবেন। দিয়ে এরকম ঝুরঝুরে করে তেলটার সাথে মিক্সড করে ময়দাটা মাখিয়ে নিতে হবে। আর এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা হবে একটু শক্ত টাইপের। তো এখানে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। ফাইনালি আমার ডোটা রেডি করা হয়ে গেছে এখানে। আর ডোটা আমি এইভাবে রেডি করে নিছি। এখন একটা ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো, বা ভিজা সুতি কাপড় দিয়ে কিন্তু ঢেকে রাখতে হবে। আর কাপড়টা যেন সাদা হয় এরকম সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আর এই সময় এই সুতি কাপড়টা ভিজিয়ে একটু হাত দিয়ে চেপে তারপর পানিটা ফেলে দিয়ে তারপর ঢেকে রাখতে হবে, তাহলে উপরেটা ড্রাই হয়ে যাবে না। যদি অন্য কোনো কাপড় দিয়ে ঢাকেন তাহলে কিন্তু আপনার কাপড়ের কালারটা ময়দাতে চলে যেতে পারে। আর এখানে আমি আলু নিয়ে নিছি। আলুটা আমি এভাবে কেটে তারপর একটু সিদ্ধ করে নিছি হলুদ দিয়ে। এখন এই আলুটা ভাজি করার সময় তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি আগে একটু সিদ্ধ করে নিছি। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। পেঁয়াজ, তেল, কাঁচামরিচটা দিয়ে একটু ভাজি করে নিলাম। আর এখানে আলুটাও দিয়ে দিব। আলুটা ভাজি করে দেখানোর মতো কিছু নেই, সব সময় তো সবাই আলু ভাজি করেন কীভাবে, তবে একটু আপনাদের সাথে তাও শেয়ার করে নিচ্ছি। তো এখন এই যে আলুটাও আমি দিয়ে দিলাম এখানে। আলুটা দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে।
সাথে দিয়ে দিলাম লবণ, আর একটু হলুদের গুঁড়িও দিয়ে দিতে হবে। এখন এই আলুটা একটু ভাজি করে নিতে হবে। এই তো দেখেন আমি এইভাবে ভাজি করে নিলাম। আর একটু ভাজি ভাজি হবে, ভাজি কিন্তু কমপ্লিট হয়ে সারে নাই। এর মাঝে দেখতে হবে আপনার লবণটা ঠিক হয়েছে কিনা আর আলুটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা, এটাও এরকম দেখতে হবে। এদিকে দেখেন আমার ময়দাটাও রেডি হয়ে গেছে, ডোটাও রেডি হয়ে গেছে। আর ডোটা খুলে নিলাম, খুলে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিতে হবে। ভেজা কাপড়টা সরিয়ে নিয়ে এখন এই যে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিব। ওদিকে আমার আলু ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। তো এরকম করে মথে নিতে হবে। আর এতগুলো আমি লেচি কেটে নিছি মথে নিয়ে, আর প্রত্যেকটা লেচি থেকে কিন্তু দুইটা করে সিঙ্গারা হবে। যেহেতু বলছি যে আমি মিনি সিঙ্গারা বানাবো, সেই জন্য এখানে কিন্তু লেচিগুলো একটু ছোট ছোট করে কেটে নিছি। তো এতটুকু পরিমাণ লেচি নিয়ে নিছি, নিয়ে লেচিটা একটু লম্বা টাইপের করে নিলাম। এখন এই রুটিটাও লম্বা করে বানাতে হবে। রুটিটা লম্বা করে বানানোর জন্য একটু ময়দা ছিটিয়ে, হালকা করে কিন্তু ময়দা ছিটিয়ে দিতে হবে। বেশি ময়দা ছিটিয়ে দিলে তাহলে তেলে যখন ভাজি করবেন অযথা ময়দাগুলো তেলে পড়ে যাবে। তো এরকম করে আমি রুটিটা বানিয়ে নেব। যেহেতু দুই হাতের কাজ, কিন্তু এক হাতটা করে দেখাইতেছি, কারণ এক হাতে মোবাইল, সেই জন্য আর এক হাতটা করে দেখানো হচ্ছে। তাই এরকম করে রুটিটা বানিয়ে নিলাম। এখন আমি রুটিটার মাঝখানে একটু কেটে নেব। আর রুটিটা কীরকম মোটা হয়েছে এই যে দেখিয়ে দিলাম, এরকম মোটা করে বানাতে হবে। একদম কিন্তু পাতলা করলেও হবে না, আবার একদম মোটা করলেও হবে না। তো মাঝ বরাবর কেটে নিলাম। প্রত্যেকটা রুটির থেকে দুটি করে আমার সিঙ্গারা হবে। এই তো দেখেন একটা রুটি কেটে নিলাম। এখন এক সাইডে পানি ভরিয়ে দিতে হবে। এই তো এক সাইডে পানি ভরিয়ে দিলাম। একদম কিন্তু সহজ, এই কাজটাও কিন্তু দুই হাত দা করতে হবে, কিন্তু আমি এক হাতে যেহেতু মোবাইল রাখছি সেই জন্য আরেক হাত দা করে নিচ্ছি। তারপরেও কিন্তু সুন্দর হবে সিঙ্গারাগুলো। যে পিঠে পানি ভরিয়ে নিছি এই পিঠ কিন্তু এখন উঠিয়ে দিতেছি, আর যে পিঠে পানি ভরিয়ে নিয়ে নেই সেটা কিন্তু আগেই উঠিয়ে দিছি। এরকম করে চেপে চেপে এই তো এরকম কোনা করে নিতে হবে। আর এখন এখানে এই ভিতরের পুরটা ভরে দিতে হবে, মানে আলুটা যে ভেজে রাখছিলাম সেই আলুটা দিয়ে আর সাইড দিয়ে এখানটা পানি দিয়ে তারপর মুখটা লাগিয়ে দিতে হবে। এই তো দেখেন আমার কিন্তু একটা সিঙ্গারা বানানো শেষ হয়েছে। আর এরকম করে আমি বানিয়ে নিছি, সবগুলো কিন্তু এরকম করে বানিয়ে নেব। আর পিছনে একটু ভাঁজ হবে, যেহেতু এক হাতে মোবাইল আরেক হাত অত সুন্দর করে দেখাতে পারলাম না, তারপরে একটু বুঝে নিতে হবে আপনাদের। তো একটা এখন উঠিয়ে রেখে আরেকটাও আমি বানিয়ে নিব। এভাবে এভাবে সবগুলো সিঙ্গারাই বানিয়ে নিতে হবে।
তো আরেকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এই যে এক সাইডে কিন্তু পানি লাগিয়ে দিলাম, একটু খেয়াল করে দেখবেন এক সাইডে পানি লাগিয়ে দিলাম। এখন এই পিঠটাই প্রথমে তুলে নিব, তুলে আর যে পিঠে পানি লাগিয়ে রাখছিলাম সেই পিঠটা এখন দিয়ে দিলাম। এই তো পানি আল্লাহ পিঠ এখন দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চেপে নিলাম। এখন এই ভিতরে দিয়ে দিতে হবে আলুর পুর দিয়ে সাইড দিয়ে আবার একটু পানি লাগিয়ে দিতে হবে, পানি লাগিয়ে তারপর মুখটা লাগিয়ে দিতে হবে। তো ফাইনালি দেখেন আমার আরেকটা সিঙ্গারা বানানো শেষ। আমি সবগুলো সিঙ্গারা এইভাবে বানিয়ে ফিরে আসবো তারপর। তো ফাইনালি আমার সবগুলো সিঙ্গারা বানানো শেষ। এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি আর তেলটাও দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে সিঙ্গারাগুলো দিয়ে নিতে হবে। যেহেতু তেলটা গরম হয়ে গেছে এখন এখানে আমি সিঙ্গারাগুলো দিয়ে নিচ্ছি। একদম কিন্তু দোকানের মতোই লাগবে এই সিঙ্গারাগুলো, একটু বুঝতে পারবেন না যে এগুলো আপনার হাতে বানানো। আর আপনার সিঙ্গারাটা এইভাবে যদি বানান দেখবেন যে দোকানের চেয়েও বেশি মজার হবে। দোকানের সিঙ্গারাগুলো ভাজি করার সময় একটু কাঁচা কাঁচা রাখে, আর আমরা যখন ঘরে বানাই তখন তো আমরা সিঙ্গারাটা পারফেক্টভাবে ভাজি করি, একদম এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিব। আর মুচমুচেও হবে সিঙ্গারাগুলো অনেক। আর গরম গরম সিঙ্গারা হলে কিন্তু আমার আর কোনো কথাই নেই, আর গরম সিঙ্গারাটাই বেশি মজা লাগে। দেখেন তেলে এভাবে নেড়ে চেড়ে আমি দু পিঠেই গোল্ডেন কালার করে ভাজি করে নিব। আর এই সময় সিঙ্গারাটা একটু নরম থাকে, যখন দেখবেন যে ভাজি হয়ে আসতেছে তখন একটু শক্ত হয়ে আসতেছে। তো এখন আমার সিঙ্গারাগুলো উল্টিয়ে দিতে হবে। এই উল্টানোর কাজটাও একটু সাবধানে করতে হবে, আর শরীরে কিন্তু তেল ছিটকে আসার সম্ভাবনাটাও থাকে। এই তো দেখেন আমি উল্টিয়ে নিলাম আর এই পিঠ পিঠ করে দুই পিঠে গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। এখানে আমার কিছু সিঙ্গারা হয়ে গেছে, আর যেগুলো হয়ে গেছে সেগুলো এখন উঠিয়ে নিব। এই তো দেখেন এরকম করে ভাজি করে নিলাম। এখন একটা একটা করে তেল ঝরিয়ে উঠিয়ে তারপর আমি শুকনো একটা প্লেটে বা বাটিতে রেখে দিব। একটা একটা করে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি প্রথম ব্যাচ ভাজি করলাম, দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিলাম। দ্বিতীয় ব্যাচটাও একই প্রসেসিংয়ে ভাজি করব। তো ভিডিওগুলো কিন্তু বানাতে গেলে অনেক কষ্ট হয়, এক হাত দিয়ে আর আরেক হাত দিয়ে মোবাইল রেখে এক হাত দিয়ে রেসিপিগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। তো ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি আমার সিঙ্গারাগুলো ভাজি করা শেষ। আর কালো জিরাটা দেওয়ার কারণে দেখেন কত সুন্দর কালো আর হলুদ হলুদ লাগতেছে।
এরকম করে ভাজি করে নিলাম। আর ঘরে সিঙ্গারাটা বানিয়ে গরম গরম খাওয়া যায়, যে কোনো সময় মনে চাইলে বানিয়ে তারপরে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের সিঙ্গারাগুলো কীরকম হয়েছে, মিনি সিঙ্গারাগুলো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মিনি সিঙ্গারাগুলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। একদম মুচমুচে করে ভাজি করে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।